আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে দয়া করি, মায়া করি, মহাব্বত করি, ঘর বাড়ি ছাড়ি, দোকান মোকান ছাড়ি, নিজের ব্যক্তিগত কাজ সারি, পারিবারিক কাজ সারি, কতগুণ মুসলমানরা দিনদাররা দিনে মাহফিল, দিনে দরসগা, কোরআনের মাহফিল, হক্কানি উলামায়ে কেরামের সান্নিধ্য আসার বসার তৌফিক দান করছি। এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার মধ্যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাহফিলত আইয়ুন, কোরআন হাদিসের কথাবার্তা শুনন, হক্কানি উলামায়ে কেরামের সান্নিধ্য তখন দিনে কথাবার্তা আলোচনা করন, শুনন, বইউন, ইন ব্যাগুণ খোয়াল নজুটে আল্লাহ যারারে মহব্বত করে, দয়া করে, মায়া করে, তারা তুন আল্লাহ ভালো খাম গড়ায়, ভালো খাম করিবার তৌফিক দে, ভালো কথা শুনিবার তৌফিক দে, দিনে আলোচনা করার গড়ার শোনার তৌফিক দে। ইয়ান বড় দামি মাহফিল, কোরআনের কথাবার্তা চলে, আল্লাহ এবং আল্লাহ রসুলের আলোচনা, ইমান তাজা হয়, ইমান। এরা আইরে বইউন, কথাবার্তা শুনুন, ইন ভাগ্যর ব্যাপার। ব্যাগুন হয়তো বউ ঘরত বউ ফোন আর যখন ফর্দানা দোয়ানো বউ ফোন তো মেজান মিদি যাই ঠেলা ঠেলি হ্যাঁ করে মেজানের খোঁজ পর্যন্ত বাড়ি পর্যন্ত যার এটা বই থাকে। মেজবানত খানার আনন্দে গেরান ইবে বাড়ি পর্যন্ত আইয়ে তো হাতে ঠেলা ঠেলি করে খাইবার লাগে। তাহলে খন ফুরিব, ফুনিলে ফুয়ো না টানিলে খামতন। যত কম তত গম, যত বেশ তত শেষ। আর বলেছে হুজুর রহমতুল্লাহ আলাই হইতো মানুষ কম হইল গম, কুত্তা হাত কিন্তু বাগসা গলে যথেষ্ট।
মানুষ কমাই বাজারের মধ্যে মানুষ ব্যবসা। তো কোরআন হাদিসের কথা খুব শুনি কিন্তু আল্লাহর কথা, আল্লাহর আলোচনা, এই আল্লাহর কথা, আল্লাহর আলোচনা,
আল্লাহর জিকির ইন গরিব যখন খুব যখন শুনিব যখন, যিবে আল্লাহর খাস বান্দা, যিবে আল্লাহর খাস বান্দা এবার শুনিব, এবার খুব, এবার আর আর বাবুনগর মরহুম হারুন সাহেব রহমতুল্লাহ দেখি যে ওয়াজ করতে লাগা দিয়ে মানুষ একজনও নেই, হুজুর গইতেই আছে গইতেই আছে গইতেই আছে ঘন্টাকে ঘন্টা, একজনও নেই। কজ খনি কেন থাকক, হ্যাঁ তো কথা কইছে আল্লাহর কথা কইছি, এটা আল্লাহর বন্ধ হল শুনিব, আল্লাহর মুখলগাত শুনিব, গাছপালা শুনিব, গরু চল শুনের, ফেরেস্তা শুনের, মেয়ে ফল শুনের, আশেপাশে পশু পাখি শুনের আল্লাহর জিকিরের কথা, আল্লাহর ইয়াদর কথা, আল্লাহর বড়ত্বর কথা। বহুত বক্তা হল সামনে মানুষ নথাইলে হলে মুখে কথা নয় না। আল্লাহর কথা কই দিতে কুম, আল্লাহর কথা বলতে কুম, খন শুনিব খন নুশুনিব। এটার লাই আরা মুরিব বলতে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ডাকি ডাকি বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ও আর ইমান অন্য যে মানুষ ডাকি হত আরে বিশ্বাস করত যে, আরে ডাকত যে, আর জিকির করত যে, আর ইমান অন্য যে, ইতারারে হর যারা আর ইমান আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যারা আর ইমান আইন, আর কিতাবের ইমান আইন, রসুলের ইমান আইন, ফেরেশতার ইমান আইন, আখিরাতের ইমান আইন, কিয়ামতের ইমান আইন, তকদিরের ইমান আইন, আর বিশ্বাস করো দি তারা ডাকে ডাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ইমানদার, তোমরা আর জিকির জিকির বেশি বেশি করো, আর ফিকির আর জিকির বেশি করিব। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আর সকাল সন্ধ্যা করিবা, জিকির বেশি করতে হবে, সকাল সন্ধ্যা করিবা, অর্থাৎ চব্বিশটা ঘন্টা আর জিকির মধ্যে থাকিবে। হাই হাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকাল সন্ধ্যা জিকির থাকিবে, আর ফিকির থাকিবে, আর ইয়াদ থাকিবে। যারা আর ইমান আইন আর যারা বিশ্বাস করছো আর ইমান আইন যে তারার খোঁজে তোমরা সবসময় জিকির মধ্যে থাকিবে। একজন ইমানদার কখনো আল্লাহ জিকির উত্তম গাফেল হইতে পারে, চব্বিশটা ঘন্টা ইমান থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যারা আর ইমান আইন আর জিকির থাকিবে চব্বিশটা ঘন্টা। তো চব্বিশটা ঘন্টা একজন ইমানদার জিকির থাকে, ইমানদার নিজেও টেরো না পায়, খেলে থাকে। জিকির দু কিসিম, জিকির মুআক্কাত, জিকির গায়র মুআক্কাত। এক কিসিমের জিকিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর নির্দিষ্ট কথা কিন সময় করে দিয়ে আল্লাহর ডাকিবেন না, আর হঠাৎ কিন সময় দেয় নির্দিষ্ট সময় না দেয়, আটটে বটে উঠে গিয়ে চলা ফিরা ঘুম আছে তেনে সবসময় আল্লাহ জিকির মধ্যে থাকে। এইভাবে যে অনির্দিষ্ট উগ্র নির্দিষ্ট সময় জিকির মুআক্কাত, যেমন নাকি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এবার আল্লাহ জিকির, আল্লাহর ইবাদত। আর মানুষ এই যে হঠাৎ কিন টাইম লিরে ক্ষতিক্ষণ টাইমে মিলে হঠাৎ কিন টাইমে টাইমে ইবাদত আছে, আর হঠাৎ কিন আনটাইম ইবাদত আছে। দুনো মিলে যে জিকির মুআক্কাত, জিকির গায়র মুআক্কাত, অর্থাৎ ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। চব্বিশটা ঘন্টা মানুষ একজন ইমানদারে জিকির মধ্যে থাকে। যেন নাকি উগ্র মানুষ রাতিয়া গুমজার গুমজারের সময় দোয়া ভর, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ও খোদা তোমার নামর রায় গুম যায়, তোমার নামর আর মরি যায়, এবং তোমার নামে আবার গুমত্ত নুটুম আর জিন্দা করিবে। ইয়ানো মানে আল্লাহর নামে গুম যাচ্ছে, আল্লাহর জিকির ফাগি, আল্লাহর নামে উড়ুত যাই না, আল্লাহর জিকির ফাগি।
এবং তাহলে আরো জিকির, আল্লাহর স্মরণ, ডাইন খাইতে ঘুম গিয়ে নবীর আদর্শ পা গিয়ে। তাহলে বোঝা যাচ্ছে মানুষটা সারা রাত ভর কি আছিল, ঘুমের মধ্যে আছে, সারা রাত ভর এবাদতের মধ্যে আছিল। এশার নামাজ যে ব্যক্তি পড়তে যায় জামাতের সহিত, ফজরের নামাজ পড়ছে জামাতের সহিত, মানুষ সারা রাত ভর ইবাদত করলে যে সব সেই সব তার আমল নামা দিল দিল। তাহলে ঘুমত্তন ফজর উঠতি একজন ইমানদার ঘুমত্তন উঠে সময় আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহর নামের মধ্যে আবার জিন্দা হইলাম, আবার উঠিলাম, আল্লাহর নাম জিকির লইলাম। তাহলে ঘুমত যাইবার সময় আল্লাহ জিকির করলাম, ঘুমত উঠিবার সময় আল্লাহ জিকির করলাম। তাহলে বোঝা যায় গোড়া রাত ঘুমের মধ্যে আল্লাহ ইবাদতের মধ্যে আসিলাম, আল্লাহর জিকিরের মধ্যে আসিলাম। সচরাচর উগ্র মানুষ ঘুমত্তন উঠিলে এই পেশাব পায়খানা জোর সারিবেলা যায়, জানি উগ্র মানুষ ঘুমত্তন উঠে বাথরুমত যায়, আর সচরাচর বাথরুমত ধরে পেশাব করতে যায়, পেশাব করতে যাবার সময় বাথরুমে যায় উগ্র দোয়া ভর আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস, আল্লাহ রে অনতুন ফানা চাই, অনতুন ফানা চাই, এই বাথরুমে অনিষ্ট ওই ক্ষতিকর কারক জিন জিন থাকিতে পারে, দুষ্ট থাকতে পারে, খারাপ কিছু থাকতে পারে, কিন্তু ফানা চাই। তোরে তুমি উগ্র মানুষ ঘুম দেবের সময় আল্লাহর জিকির, ঘুমিত আল্লাহর জিকির হয়ে গিয়ে, ঘুমতুন উড়ুত আল্লাহর জিকির হয়ে গিয়ে, আবার ঘুমতুন উঠে বাথরুম দাদা আল্লাহর জিকির হয়ে গিয়ে। সুবহান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বন্দারে তুই চব্বিশ ঘন্টা সকাল বিকাল আজ জিকির মেজে থাকিবি, কেন থাকিবি তুই নিজেও টেন নফর ওই জোর বুঝে হাই হাই কেন জিকির মেজে মানুষ থাকে এবার নিজেও টেন নফর। একজন ইমানদারে ইয়ান মানি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমা আমি দুই অংশ মিলি গো কলমা, যে কলমা চব্বিশশো হরফ আছে। লা ইলাহা ইল্লাল্লাহ বারো হরফ আছে এই অংশ মধ্যে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই অংশ মধ্যে আছে বারো হরফ। তাহলে বারো বারো মিলি কত হয়? চব্বিশ। বারো বারো মিলি চব্বিশ হরফ পায়। এই কলমা মিলি চব্বিশ হরফ আছে। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বারো বারো মিলি চব্বিশটা হরফ হয়, দিন রাতে মিলি চব্বিশ ঘন্টা হয়। সুবহানাল্লাহ। দিন রাতে মিলি চব্বিশ ঘন্টা, বারো বারো মিলি চব্বিশটা হরফ হয়, দিন রাতে মিলি চব্বিশ ঘন্টা হয়। তাহলে একজন ইমানদারের চব্বিশটা ঘন্টা মধ্যে আল্লাহর জিকিরের মধ্যে তাকে এম বুঝাইতে চাচ্ছে। হাই হাই ইয়া এলাহি চশম বিনাই বেদে, ইয়া এলাহি চশম বিনাই বেদে, দরসর মাআজ কসৌদাই বেদে। বারো বারো চব্বিশ, দিন রাত মিলে চব্বিশ ঘন্টা হয়। ওরা একজন ইমানদার চব্বিশটা ঘন্টা মিলে ইবাদত মিলে থাকে, কেন থাকে ইয়ান দেখাই দিতে নয় না, কেন থাকে এনে থাকে দেরি। উগ্র মানুষ ঘুম যার, আল্লাহর নাম লয় ঘুম যার, ইয়ান এবাদত আল্লাহ জিকির ফা গিয়ে ঘুম দিয়ে আইরে দরুদ শরীফ পরি পরি বাদা আল্লাহ জিকির রসুলের এতাআত ফা গিয়ে ঘুমতুন উড়িবার সময় কি করে না আল্লাহ দোয়া পরি উঠিল, আল্লাহ জিকির ফা গিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করল। তো এখন ঘুমতুন উঠি যখন বাথরুম মতন কি বাথরুম মতন বা সময় দোয়া আছে, এ দোয়া ফজি বাম ঠেং দিয়ে বাই নবীর আদর্শ ভাগি দোয়া গো ভুলল, আল্লাহ জিকির মিলে শামিল হয়ে গেল গই। তারপরে অজু বানাতে গেলে একজন ইমানদার অজু বানাইব সচরাচর, অজু বানানোর সময় অজু দোয়া গো হইল, আল্লাহ জিকির ফা গেল, নবীর আদর্শ ফা গেল। আবার ওই মানুষ অজু বানানোর বাদ দিয়ে মসজিদের মধ্যে ঢুকিল আল্লাহর নামাজ পড়বে আল্লাহ, ওই মসজিদের মধ্যে যাওয়ার সময় নবীর আদর্শ পারবে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। দোয়া করিবা খোদারে তোমার দর তোমার দরবার মধ্যে ঢুকে আমার রহমতের দরজা খুলে দাও। তাহলে বোঝা যায় যে মানুষ আল্লাহ জিকির পাওয়া গিয়ে এরা আল্লাহ জিকির করে। এখন মসজিদের মধ্যে গেলে রে নমাজ শরীফ বেঁধে আল্লাহু আকবার, আল্লাহ জিকির পাওয়া গিয়ে। এখন কোরআন শরীফ তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ জিকির। রুহু করলো সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর পবিত্রতা বয়ান করলো, আল্লাহর জিকির ফা গেল, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহর প্রশংসা করলো। ওরে রুকু সজদা মিলে গেল, আয় সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর জিকির ফা গেল। রুকুতুন উড়ে রুকু সজদা করলো, আবার কোরআন শরীফ তেলাওয়াত করলো, আল্লাহর জিকির ফা গেল, সালাম ফিরাইলো, আল্লাহর জিকির ফা গেল। তারপরে সালাম ফিরানোর বাদে তসবিহ তাহলিল পর আল্লাহ জিকির পাওয়া গেল। হাই হাই ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। চব্বিশটা ঘন্টা মানুষে আল্লাহ জিকির থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেবে কলমা পড়িব চব্বিশটা ঘন্টা এবার আল্লাহ জিকির মধ্যে থাকে। হাই হাই হারকে তরসদ আজ হকু তাকওয়া গুজি, হারকে তরসদ আজ হকু তাকওয়া গুজি, তরসদ আজ ওয়াই জিন্ন ইনসু হারকে দিক। তুই তুই আল্লাহরে ভয় করলে না, জিন ইনসানে তোমার ভয় করিব। তুই তো নিজে আল্লাহরে নডরর, তুই আল্লাহর হক কত আদায় করছ, তোমার হওয়া তোমার হক আদায় না করে, তোমার বউ তোমার হক আদায় না, তুই আল্লাহর হক আদায় না করো। একথা নাই, তুই আল্লাহর ডর আল্লাহর ভয় ভীতি নিজের নিজের দিলের মধ্যে আগে বিদ্যমান কর, জাগা দাও, দেখিবে তোমার ফুয়া তোমার কথা ধরিব, তোমার বউ তোমার কথা ধরিব, তোমার বাড়িওয়ালা তোমার কথা ধরিব, তোমার আশেপাশে তোমার কথা। আর কে তোর আজ হোক তাকওয়া গুজিদ তরসদ আজওয়াই জিন্ন ইনসু হার কে দিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। চব্বিশটা ঘন্টা মানুষ জিকির থাকে, কেন থাকে? এনে থাকে দেরি হবে নদখন না কেন রই মসজিদে করলে বসে দোয়া করে করলাম, কোরআন শরীফ তেলাওয়াত করলাম, আল্লাহ জিকির করলাম, সালাম ফিরাইলাম, আল্লাহ জিকির করলাম, মসজিদ তুন বার এলাম, দোয়া করে বার এলাম, আল্লাহ জিকির করলাম, গরমে ঢুকিলাম, বিসমিল গরমে ঢুকিলাম, আল্লাহ দোয়া করে করলাম, গরম তুন বার এলাম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ জিকির পাওয়া গেল। এখন নিজের খাজু মিলে জড়িত হয়ে গেলাম, ওই ওই খামো মিলে মনে মনে জিকির করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার জোর আজান দিল, সাথে সাথে মুসলিম মিলে গেলাম, আল্লাহ জিকির পাওয়া গেল, নামাজ পড়লাম, আল্লাহ জিকির পাওয়া গেল, সালাম ফিরালাম, আল্লাহ জিকির পাওয়া গেল, সালাম ফিরে দোয়া করে বাইরে আল্লাহ জিকির পাওয়া গেল। একজন ইমানদারের চব্বিশটা ঘন্টা আল্লাহ জিকির তাকে নিজেও টের না পারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। খায় বড় বড় আলেম লাইব, বুজুর্গ লাইব, ওয়াজ করিব, সময় কম, এই ব্যাগগুলো অল্প অল্প কিছু বড় হতল্লাই খোঁজিরে এলাকার ওয়াজ, আর আর এলাকার ওয়াজ, আর যদি মাইক ধরে বই থাকে মাসে কই তার বাইরে ওয়াজ যেতে ধরে বই আর জায়গা নদে তাই বারো তুমি বড় বড় আলেম লাইব, তারা বয়ান করিব, ওনারা ব্যাগ।